বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করার জন্য চলে আসছি, দেখুন আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, তো প্রচুর বাতাস, যার কারণে দেখুন এই যে মুরগিগুলো এদিকে একটু দেখাই, এই যে দেখুন যে মুরগিগুলো দেখুন কিভাবে একদম ঝুম ধরে আছে। তো এই শীতে যদি আপনি এই কাজ একটা কাজ যদি না করেন তাহলে কিন্তু আপনার অনেক বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে। ধরেন আপনার বিক্রি উপযুক্ত মুরগি আছে, কিন্তু মুরগিগুলোকে আপনি সঠিক যত্ন না করায় আপনার মুরগিগুলো কিন্তু একদম অসুস্থ হয়ে যেতে পারে এবং ছোট মুরগিগুলো তো আরও অসুস্থ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো দেখাই আপনাদেরকে যে শীতে কি মানে কেমনভাবে পর্দা ম্যানেজমেন্ট করলে আপনারা ভালোভাবে খামার পরিচালনা করতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এই সাইডে পর্দাটা কিন্তু একদম উঠানো, কারণ এই সাইড দিয়ে আমি গ্যাস বের হওয়ার জন্য পর্দাটা উঠিয়ে দিয়েছি। আর এই যে এই সাইডে দেখুন, আপনাদেরকে একটু দেখাই, এই সাইড থেকে বাতাস আসতেছে, এই সাইড থেকে বাতাস আসতেছে, যার কারণে কিন্তু আমি এই সাইডে পর্দাটা একদম এই দেখুন ঢেকে দিয়েছি, যাতে মুরগির ওই যে বাতাস যাতে না লাগে। মুরগির গায়ে কিন্তু সরাসরি যদি আপনাদেরকে যে একটু দেখায় ফার্মের ভিতরটা দেখুন, তো মুরগির গায়ে যদি সরাসরি বাতাস লাগে তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যেতে পারে, একদম ঠান্ডা লেগে বলা যায় যে নিউমোনিয়া হয়ে যেতে পারে। আর এই যে এই সাইডে দেখুন, এই সাইডে একটু আসো, তো এই সাইডে আপনাদেরকে একটু দেখাই, দেখুন আমার বুক পর্যন্ত পর্দা আর কি উঠিয়ে দিয়ে নামিয়ে দিয়েছি, কারণ বুক পর্যন্ত পর্দা নামিয়ে দিলে কি হয়, মুরগির বাতাসটা কিন্তু উপরে দিয়ে চলে যায়, সরাসরি নাকে আসে না, যার কারণে মুরগির ঠান্ডাটা লাগে না। এবং উপর দিয়ে খোলা রেখেছি, এই যে দেখাই একটু উপরের দিকে, এই দেখুন উপরের দিকে উপর সাইডে খোলা রেখেছি, কারণ হলো যে উপর দিয়ে গ্যাসটা যাতে বের হয়ে যেতে পারে। তো ভিউয়ার্স দেখুন, আপনাদেরকে একটা ওষুধের সাথে পরিচিত করে দেই। এটা হলো এই যে সিপ্রোসিন, সিপ্রো এ ভেট, এটা হলো মুরগির ঠান্ডা ওষুধ। তো এই আবহাওয়ায় আপনারা নিয়মিত কিন্তু এই সিপ্রোসিন ওষুধটা চালাবেন, তাতে কিন্তু আপনার মুরগিগুলো অনেকটাই সুস্থ থাকবে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।